বন্ধুরা, দারুণ স্বাদের এই পটল ভর্তাটি একবার পুরো ভিডিওটি দেখে আপনারা বাড়িতে বানাবেন, খেতে কিন্তু দারুণ হয়। এই রেসিপিটি থাকলে আপনাদের আর কিছু লাগবে না, একটা রেসিপি দিয়ে আপনাদের পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তার জন্য পটলের দেখুন উপরের খোসাটিকে তুলে নিতে হবে, আগাগোড়া কেটে নিয়ে তারপরে চার খণ্ড করে নিতে হবে। এই দেখুন, তারপরে দেখুন চার খণ্ড করে কেটে নিতে হবে। বন্ধুরা, পটলের কাঁচা ভর্তাও বানানো যায়, কিন্তু এরকমভাবে বানালে তার টেস্ট অন্যরকম হয়। দেখুন, হাফ টমাটো দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে সামান্য রসুনের কোয়া, আর তারপরে পটলটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। বেশি ভাজার দরকার নেই, জাস্ট পটলের কাঁচা গন্ধটা চলে গেলেই তুলে নিতে হবে। তারপরে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে এটিকে বেটে নিতে হবে। খুব মিহি কড়াতে সর্ষের তেল গরম করে দিয়ে তাতে দিয়ে দিতে হবে কালো জিরের ফোড়ন, দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। তারপরে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটি একটু লাল লাল করে ভেজে দিয়ে দিতে হবে আগে থেকে বেটে রাখা পটল। তারপরে ভালো করে কষিয়ে কষিয়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটিকে লো করে রাখতে হবে। দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। তারপরে মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। অবশ্যই লাস্টে কাঁচা সর্ষের তেল দিয়ে পরিবেশন করবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে প্রতিবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। অবশ্যই ফলো করে পাশে থাকবেন। Thanks for watching.